সকলকে Radhe Radhe. Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের আজও আমি কৃষ্ণনগর শহরের কিছু পুজো মণ্ডপ দেবী সরস্বতীর দর্শন করবো। আপনাদের তো খুব সুন্দর একটি দেবী সরস্বতীর দর্শন করলাম, ভিডিওর সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমি যে পুজো মণ্ডপটিতে যাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই পুজোটি হয়েছে কৃষ্ণনগর শহরে, কৃষ্ণনগর কোতোয়ালি থানা, কোতোয়ালি থানার অপোজিটেই এই পুজোটি। ওপরে তো লেখাটা দেখলেন, জওহরলাল নেহরু জাতীয় যুব কেন্দ্র। ভিডিওর সঙ্গে থাকবেন, আপনাদের আমি পুজো মণ্ডপটি ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর ওনাদের এবছরের থিমটা আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এটি পুজো মণ্ডপের বাইরেটা। এবারে আমি পুজো মণ্ডপের ভেতরে যাচ্ছি, আপনাদেরও ঘুরিয়ে দেখাবো। অপূর্ব সুন্দর করেছে। কোথাকার রাজপ্রাসাদের আদলে এই পুজো মণ্ডপটি হয়েছে আমার সঠিক জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো একটা রাজবাড়ি আমি এসেছি। মাঝখানে ঝাড়, অপূর্ব সুন্দর কাজ। এইসব কাজগুলো সাধারণত আমরা রাজস্থানে দেখতে পাই রাজপ্রাসাদে। আপনাদের আমি দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অপূর্ব সুন্দর হয়েছে দেবী মূর্তি। পদ্মের ওপর দেবী সরস্বতী বীণার হাতে বসে রয়েছে। আপনাদের আমি পুজো মণ্ডপের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন মনে হচ্ছে না পুরো একটি রাজপ্রাসাদের মধ্যে এসেছি। দু হাজার ছাব্বিশে আমি শুভেন্দু পরপর আপনাদের কৃষ্ণনগর শহরের দেবী সরস্বতী পুজো মণ্ডপ, দেবী সরস্বতীর দর্শন করেছি, আজও করানোর চেষ্টা করলাম। জওহরলাল নেহরু জাতীয় যুব কেন্দ্রের পুজো মণ্ডপটি অসাধারণ হয়েছে দু হাজার ছাব্বিশে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুবিশাল ক্রিস্টালের ঝাড় মাঝখানে, মনে হচ্ছে পুরো একটা কোনো রাজপ্রাসাদে এসেছি। আপনাদের সুন্দর করে দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার তো আছেই, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের তো আমি ঠিকানাটা বললাম, কৃষ্ণনগর শহরের কোতোয়ালি থানার অপোজিটে। অপূর্ব সুন্দর লাগছে, মাঝখানের প্লেসটাও অনেকটা বড় রেখেছে, আলপনাটা অসাধারণ লাগলো। আপনাদের আমি দেবী সরস্বতীর খুব কাছ থেকে দর্শন করাচ্ছি। দেবী সরস্বতীটা আটের ওপর। এবারে আমি আরেকটি পুজো মণ্ডপে চলে এসেছি। এই পুজো মণ্ডপটি কৃষ্ণনগর শহরের পোস্ট অফিসের মোড়, পোস্ট অফিসের মোড়ের সামনেই। আপনাদের আমি কাছ থেকেও দর্শন করাবো। ডাকের সাজে সজ্জিত দেবী সরস্বতী। আর আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দেবেন, ভিডিওর সঙ্গে থাকবেন।
দু হাজার ছাব্বিশে আমি শুভেন্দু সরস্বতী পুজো পরিক্রমা করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনাদের আমি পোস্ট অফিসের মোড়ের দেবী সরস্বতী মণ্ডপ এবং দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগর শহরের আমি একটু চেষ্টা করলাম আপনাদেরকে কৃষ্ণনগরের পুজো দেখানোর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মায়ের কাছে প্রার্থনা। আবারও দেখা হবে সবার সাথে। রাধে রাধে।